হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই এই প্রচন্ড গরমে ঠান্ডা কোনো কিছু খুঁজছেন। আর খোঁজারই কথা, যে গরম পড়ছে ঘরেই টেকা যাচ্ছে না, আর বাইরে তো টেকা খুবই মুশকিল।
কিল
গলা বুক শুকিয়ে একেবারেই কাঠ হয়ে যাচ্ছে। তার জন্যই তো আপনাদের মাঝে নিয়ে এসেছি হচ্ছে কুলফি মালাই রেসিপি। আর এই কুলফি মালাইটা আমরা ছোট বড় সকলেই কম বেশি পছন্দ করি।
আর
আর এই জিনিসটা সাধারণত পাওয়া যায় স্কুল গেটে, কলেজ গেটে অথবা রাস্তার মোড়ে। অনেক সময় ইচ্ছা করলে পাওয়াও যায় না। আর যাতে খোঁজাখুঁজি না করা লাগে তার জন্য আজকের মালাই রেসিপি।
কুলফি মালাই তৈরি করার জন্য এখানে আমি নিচে হচ্ছে গরুর দুধ, আর এখানে গরুর দুধ তিন কেজির থেকে একটু বেশি। এখন এই দুধটা খুব ভালো করে টানিয়ে নেবো যেন দুধটা একবারে লাল হয়ে যায়। আর এখন এর ভিতরে দিব হচ্ছে এলাচ, এই দানাগুলো বের করে দিয়ে দেবো। অবশ্যই এলাচটা দেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু কুলফিটা খেতে খুব বেশি ভালো হবে না। আর এলাচের সুন্দর একটা ফ্লেভার আছে, যার কারণে হচ্ছে এলাচটা অবশ্যই দেওয়া লাগবে। এখন এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিই। আর দুধটা কিন্তু মানে যতই ঘন হয়ে আসবে ততই কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই দুধটা নেড়ে চেড়ে হচ্ছে টানিয়ে নেবেন। দুধটা চুলার উপর রেখে দেবেন না। আর যদি আপনারা কাঠের চুলায় জাল করেন সেক্ষেত্রে কি করবেন, যখন রান্না বাড়া হয়ে যাবে ওই নিভা চুলার উপরে হচ্ছে দুধটা জাল করার জন্য বসায় দিলে দুধটা একবারে টেনে লাল হয়ে যাবে এবং দুধে অনেক সর পড়বে। তো আমরা তো আসলে কাঠের চুলায় রান্না করি না, গ্যাসের চুলায় রান্না করি। তাও চেষ্টা করবো যেন কাঠের চুলার মতোই দুধটা টানায় নিতে পারি। আপনারা অবশ্যই এরকম ভাবেই তৈরি করে নেবেন। এখন দুধটা জাল হতে থাক, দুধটা জাল হয়ে একবারে লাল করে নেব। দুধটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন দুধটা কিন্তু একেবারে টেনে গেছে আর দুধটা লালও হয়ে গেছে। এতে আর কোনো কিছু আসলে মেশানোর কোনো দরকার নাই। আর এখন এর ভিতরে দিব হচ্ছে গুঁড়া দুধ, এতে করে এই মালাইটা খেতে অনেক বেশি টেস্ট লাগবে। চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার, আর যদি না থাকে বাদ দিয়ে দেবেন। এখন এটা মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। আর দেখুন দুধে কিন্তু খুব সুন্দর করে সর পড়ছে, আর এই সরের জন্যই কিন্তু কুলফি মালাইটা খেতে বেশি টেস্ট লাগবে। আমরা যখন কুলফি মালাই খাই তখন দেখি যে কুলফি মালাইতে দুধের স্বর লেগেছে। এর কারণটা হচ্ছে দুধটা আসলে খুব মানে ঘন করে জাল করে নেওয়া হয়। আর ওই দুধ যত জাল করে নেওয়া হবে তত দুধটা খেতে আরো বেশি টেস্ট হবে, আর দুধের পর সরটাও পড়বে খুব সুন্দর করে। দেখুন দুধটা কিন্তু একেবারেই লাল হয়ে গেছে। তারপর আমি আরেকটু টানায় নিব, মানে আমি এখানে দুধ নিচ্ছি হচ্ছে তিন কেজি। তো তিন কেজি দুধ আমি হাফ কেজি থেকে একটু বেশি রাখবো, এরকম ভাবে আমি টানা নিব দুধটা। দুধটা জাল হচ্ছে। এখন এই দুধের ভিতরে দিব হচ্ছে খেজুরের গুড়। এখানে খুব বেশি গুড় আমি এখানে নিইনি, অল্প একটু গুড় নিয়েছি। এতে করে খেজুরের গুড়টা দিলে কি হবে, খেতে অনেক বেশি টেস্ট লাগবে, কারণ খেজুরের গুড়ের অনেক সুন্দর একটা ফ্লেভার আছে, যার কারণে হচ্ছে খেজুরের গুড়টা দিয়ে দিয়ে দিলাম হচ্ছে খেজুরের গুড়। এরপরে হচ্ছে দেবো চিনি। আগে খেজুরের গুড়টা গলে নুক, এরপরে চিনিটা এখন দেবো না, চিনিটা দেবো আরেকটু পরে।
আর আপনাদের কাছে যদি খেজুরি গুড় না থাকে সেক্ষেত্রে খেজুরি গুড়টা বাদ দিয়েও আপনারা শুধু চিনি দিয়েও করতে পারেন এই কুলফি মালাইটা। এই খেজুরি গুড়টা দিলে খেতে অনেক বেশি টেস্ট লাগে। খেজুরের গুড়ের তো অনেক সুন্দর একটা ফ্লেভার আছে। এখন এই দুধটা জাল হতে থাক। আমি কিন্তু দুধটা চুলোর পর রেখে দিছি, মানে অল্প আঁচে রেখে দিছি, একদমই অল্প আঁচে আমি দুধটা জাল করে নিচ্ছি। এতে করে দুধটা আস্তে আস্তে করে টেনে যাচ্ছে আর হচ্ছে দুধটা লাল হয়ে যাচ্ছে। আপনারা যদি খুব মানে একবারে ফুল আঁচে জাল করে নেন দুধটা, তাহলে কিন্তু দুধের কালারটা এরকম আসবে না, জাস্ট শুধু দুধটাই টেনে যাবে, কিন্তু দুধের কালারটা এরকম সুন্দর একটা কালার আসবে না। তাই দুধটা অল্প জালেই জাল করে নেবেন। তাড়াহুড়া করে কিন্তু আসলে কোনো জিনিসই ভালো লাগে না খেতে, আর ভালোও হয় না। তাই চেষ্টা করবেন একটু ধীরে সুস্থে সেই জিনিসটা সুন্দরভাবে করে নেওয়া। দুধটা দেখুন টেনে একেবারেই লাল হয়ে গেছে। এখন আর দুধটা টানানোর আর কোনো প্রয়োজন নাই, দুধটা একেবারেই লাল হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিব হচ্ছে চিনি। আর চিনিটা খুব বেশি দেবো না, মানে এর কারণ হচ্ছে যে দুধটা তো লাল হয়ে এমনি মিষ্টি হয়ে গেছে, তারপর দিচ্ছি হচ্ছে সামান্য খেজুরের গুড়, আর এখন দিলাম হচ্ছে অল্প চিনি। খুব বেশি চিনি দিলে কিন্তু আবার মালাইটা খেতে খুব বেশি ভালো লাগবে না, তো এর জন্য আন্দাজ করে চিনিটা দিয়ে দিলাম। মানে এখানে মনে হয় এক এক কাপের থেকে একটু কম হবে আমি চিনি দিছি। এখন এটা মিক্স করে দেবো নেড়ে। আর দেখুন দুধটা যে কেমন করছি আমি, দুধটা একেবারে ঘন লাল করে ফেলছি দুধটা। এইভাবে কুলফি মালাই বানাই খেলে এতই টেস্ট লাগে। এখন এর ভিতরে দিব হচ্ছে সামান্য একটু লবণ। আমরা যে কুলফি মালাইগুলো খাই তাতেই কিন্তু আমরা মানে আমরা যখন খাই তখন আমরা কিন্তু আসলে বুঝতে পারি যে এতে একটু নোনতা নোনতা ভাব আছে। এর কারণ হচ্ছে এতে একটু লবণ দেওয়া হয়। লবণটা দিলে হচ্ছে কুলফি মালাইটাও ভালো থাকে, এই জন্য হচ্ছে লবণটা দেওয়া। তা দেবো এখানে লবণ, খুব বেশি দেবো না, এই দেখুন দেখে বুঝতে পারতেছেন খুব সামান্য পরিমাণে এখানে লবণ দিলাম। আর যে কোনো মিষ্টি খাবারই আপনারা তৈরি করেন না কেন, যদি সেটাই যদি লবণ না দেওয়া হয় তাহলে আমার মনে হয় যে সেটা পারফেক্টলি মিষ্টি ব্যালেন্সটা আসে না। ওটা আসলে কেমন যেন আমার কাছে লাগে, মানে পানসা পানসা কেমন যেন লাগে, খেতেই ভালো লাগে না। দুধটা নামানোর পূর্বে কিছুটা বাদাম কুচি দিয়ে দেবো। আর এখানে আমি দিব হচ্ছে কাঠবাদাম কুচি, আপনারা চাইলে এখানে যে কোনো বাদামই দিতে পারেন। এখন এটা দিয়ে দিব। এই বাদামটা দিয়ে চুলার পর খুব বেশি একটা রাখবো না, সামান্য কিছুক্ষণ রেখেই আমি নামিয়ে ফেলবো। চুলাটা অফ করে দিলাম। এখন হচ্ছে দুধটা ঠান্ডা হোক, তারপরে হচ্ছে ফ্রিজে ঢুকাবো। এখানে আমি এই যে আইসক্রিমের মোল্ড নিচ্ছি, এই যে দেখুন, এই মোল্ডে হচ্ছে আমি কুলফি মালাইটা বসাবো। আপনারা যে কোনো মোল্ডেই বসাতে পারেন। এখন এর ভিতরে হচ্ছে কুলফির যে মালাইটা এটা দিয়ে দেবো হচ্ছে মোল্ডের ভিতরে। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু ফ্রিজে রাখা যায় না, আসলে ফ্রিজের ক্ষতি হয়। তাই দুধটা ঠান্ডা করে তারপর হচ্ছে ফ্রিজে রাখবেন। তা এখন হচ্ছে আমি এই মোল্ডের ভিতরে সব যে মালাইগুলো এগুলো দিয়ে দেবো।
মোল্ডের ভিতরে মালাইগুলো দিয়ে দিলাম হচ্ছে আইসক্রিমটা সেট হওয়ার জন্য। এখন হচ্ছে এর উপরে ক্লিপগুলো দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব।
এখন এটা ডিপ ফ্রিজে ঢুকে দেবো। আর এটা মিনিমাম আট থেকে দশ ঘন্টা ফ্রিজে থাকবে। চাইলে এর থেকে বেশিও রাখতে পারেন, বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা রাখতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তবে আট ঘন্টার নিচে কোনো মতেই রাখবেন না, আট ঘন্টার উপরেই রাখার চেষ্টা করবেন। এই বাটিটা এসে সেট করবো। এখন এটা ঢেলে দেবো হচ্ছে এই বাটিতে। এখন এটার মুখ ঢাকনা দিয়ে লাগিয়ে দিলাম। কুলফি আইসক্রিমটা বের করে নিছি ফ্রিজ থেকে। তো দেখুন যে কেমন হয়েছে, কুলফিটা একেবারেই সেট হয়ে গেছে। এখন হচ্ছে খুলে দেখাবো যে কেমন হলো। এই দেখুন কেমন হয়েছে।
একবার যদি আপনারা এইভাবে কুলফি মালাই তৈরি করে খান, আমি হান্ড্রেড পারসেন্টই শিওর যে আপনারা দোকানে গিয়ে আর কখনোই কুলফি মালাই কিনে খাবেন না, আপনারা ঘরেই তৈরি করে খাবেন এইভাবেই। আর এটা খেতে যে কতটা মজার হয়েছে, আপনারা তৈরি করে না খেলে আপনারা বুঝবেনই না যে এটা আসলে খেতে কতটাই মজার।
এখন এরপর কিছুটা পেস্তা বাদাম ছড়িয়ে দেব। শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য পেস্তা বাদামটা ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে যদি পেস্তা বাদাম না থাকে সেক্ষেত্রে আপনারা বাদ দিয়ে দিতে পারেন। আর উপরে দিয়ে দিলাম কিছুটা স্যাফরন।
তো কেমন লাগলো আজকের কুলফি মালাই রেসিপি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে এবং আমার সেই কাজেও অনেকটা উৎসাহিত হয় এবং কাজগুলো করতেও আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমার মনে হয় কি যে আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হয়নি, যার কারণে আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর মালাই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন, এতে করে আপনারা যখন তৈরি করবেন ওইখান থেকে দেখে নিতে পারবেন। আবারও দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।